মাদারীপুরের শিবচর উপজেলার ঢাকা-ভাঙ্গা এক্সপ্রেসওয়ের পাঁচ্চরে ডাকাত সন্দেহে চারজনকে আটক করা হয়েছে এবং গণপিটুনি দিয়েছেন স্থানীয়রা। বিস্তারিত জানাচ্ছিলেন শেখ জায়েদ মাদারীপুর থেকে। অভিযান নিউজ টিভির সাথে আছি আমি তৌফিক হাসান। রবিবার 16 মার্চ ভোররাতের দিকে এ ঘটনা ঘটে। ভোররাতের দিকে এক্সপ্রেসওয়ের পাঁচ্চর গোলচত্বরে একটি অ্যাম্বুলেন্স থেকে চারজন ব্যক্তি নামেন। এ সময় তাদের গতিবিধি সন্দেহজনক মনে হলে স্থানীয়রা তাদের নাম পরিচয় জানতে চান। এক পর্যায়ে তাদের কথাবার্তায় অসঙ্গততা দেখা দেয়। এরপর উত্তেজিত হয়ে চারজনের একজন হঠাৎ করে ছুরি বের করে আঘাত করার চেষ্টা করে স্থানীয়দের। এ সময় আশেপাশ থেকে লোকজন চিৎকার দিলে স্থানীয়রা তাদের আটক করে ফেলেন। পরে চারজনকে গণপিটুনি দেওয়া হয় এবং পুলিশকে খবর দিলে পুলিশ এসে আটক করে থানায় নিয়ে যান। শিবচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রতন শেখ বলেন, ভোররাত 4টা 20 মিনিটের দিকে এ ঘটনা ঘটে। এমতাবস্থায় চারজনকে পুলিশ হেফাজতে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়েছে। আইনগত প্রক্রিয়া শেষে তাদের আদালতে প্রেরণ করা হবে।
আপনারা যে নিউজটা দেখছেন যে চারজন ডাকাত সন্দেহে গণপিটুনির শিকার হয়েছে এবং বর্তমানে শিবচর থানা হেফাজতে, শিবচর থানা পুলিশ হেফাজতে আছে। এই প্রসঙ্গে আপনাদের জানাচ্ছি যে সকালবেলা ভোর রাত্রে চারজন লোক ওখানে ঘোরাফেরা করে একটা অ্যাম্বুলেন্স নিয়ে। ওখানে লোকজনের কথা যে একটা অ্যাম্বুলেন্স নিয়ে আসছিল, তারা চারজন নামছিল। তাদের গতিবিধি তাদেরকে সন্দেহ হয়, তাকে যে স্থানে যারা আছে তাকে জিজ্ঞেস করে তোমরা কি করে এখানে কি জন্য আসছো। এক কথা কাটাকাটির এক পর্যায়ে তারা তাদের কাছে থাকে একটা ছুরি বের করে। আর যে সময় ছুরি বের করে তখনই কিন্তু তাদের সন্দেহ হয় যে এরা সম্ভবত ডাকাত, এবং তাদেরকে গণপিটুনি দেয়। এই যে কথাগুলো, এটা হলো ওখানে যারা তাদেরকে গণপিটুনি দিচ্ছে ওখানের মানুষের কাছ থেকেই আমরা শুনছি। আপাতত আমরা যাদেরকে আমরা হেফাজতে নিচ্ছি তাকে উদ্ধার করে তাদেরকে ট্রিটমেন্টের ব্যবস্থা করছি হাসপাতালে নিয়ে, পরবর্তীতে আমাদের হেফাজতে নিয়ে আসছে এবং তাদের কাছ থেকে জিজ্ঞাসাবাদ করছি যে আসলে প্রকৃত ঘটনা কি। প্রকৃত সঠিক ঘটনা জানতে পারবো তখন আমাদেরকে বিস্তারিত জানাবো।